দেখো চ্যাপ্টার ফোরের মানে কষে দেখি ফোরের তিনের অঙ্কটা কি দিয়েছে, বলেছে প্রমাণ করি -2, -11 বিন্দুটি -3, 7 এবং 4, 7 এই বিন্দুদ্বয় থেকে সমদূরবর্তী। মানে কোথা থেকে? এই বিন্দুটা, এই বিন্দু আর এই বিন্দু, এই দুটো বিন্দু থেকে সমদূরবর্তী। খুব ভালো অঙ্ক, ঠিক আছে। তাহলে ধরে নাও যে -2, -11 এই হচ্ছে একটা বিন্দু, এ নাম দাও, ঠিক আছে। এখান থেকে বি নাম দাও একটা বিন্দু, এইটা -3, 7, আর এখান থেকে ধরো সি নাম দাও 4, 7, ঠিক আছে। আমাকে প্রমাণ করতে কি বলেছে? আমাকে প্রমাণ করতে বলেছে যে এই বিন্দু থেকে এই বিন্দুটার যা দূরত্ব, এই বিন্দু থেকে এই বিন্দুটার তাই দূরত্ব হবে, অর্থাৎ সমদূরবর্তী। এটাই আমাকে প্রমাণ করতে হবে, অর্থাৎ এবি আর এসি এই দুটো ডিস্টেন্স সমান। তাহলে আমরা একটু লিখে নেবো, কিরকম লিখে নেবো, ধরি এ বিন্দু স্থানাঙ্ক -2, -11, বি বিন্দু স্থানাঙ্ক -3, 7 আর সি বিন্দু স্থানাঙ্ক 4, 6। এটা আমরা লিখে নিলাম, সেই আঁকাটাই আমরা এঁকেছি। আমরা কি করবো এবার, যেহেতু এই দুটোর ডিস্টেন্স আর এই দুটোর ডিস্টেন্স সমান আমাকে প্রুভ করতে বলেছে, তাহলে আমি প্রথমে এ বির দূরত্ব বার করব, তারপর এসির দূরত্ব বার করব সেই দূরত্বের ফর্মুলা দিয়ে। তাহলে এ বি বিন্দুদ্বয়ের দূরত্ব বের করো, ওই ফর্মুলা x2 minus x1 তার হোল স্কোয়ার, y2 minus y1 তার হোল স্কোয়ার। এটাকে ধরো x1 y1 ধরলে আর এটাকে x2 y2 ধরলে তোমরা হলো। পেন্সিল দিয়ে লিখবে অবশ্যই, যাতে পরে আবার মুছে দিতে পারো, নিজেদের বোঝার সুবিধার্থে এরকমভাবে লিখে নেবে। তাহলে x2 মানে কোনটা আমার, x2 sir কত, -3, খুব ভালোভাবে দেখো, মাইনাস x1, x1 মানে কত স্যার, -2, -2, তার মাথায় স্কোয়ার, স্কোয়ার দিলে প্লাস y2, y2 মানে কত স্যার, y2 মানে হচ্ছে 7, মাইনাস y1 মানে কত, -11, বসিয়ে দিলাম, হলো এত একক এত একক। এবার আমরা এটাকে সলভ করি, -3 মাইনাস মাইনাসে মাইনাসে প্লাস 2, তার মাথায় স্কোয়ার হলো 7 মাইনাসে মাইনাসে, সরি এটার হোল স্কোয়ার, মাইনাসে মাইনাসে প্লাস 11 তার হোল স্কোয়ার। তাহলে কি হচ্ছে, -3 থেকে 2 বাদ গেলে -1 তার হোল স্কোয়ার, 7 আর 11-এ 18 তার হোল স্কোয়ার। তাহলে -1 তার হোল স্কোয়ার মানে 1, আর 18-এর স্কোয়ার মানে আমরা 18 ইন্টু 18, আমরা এই জায়গাটা মাল্টিপলটা করে দিই, 18 ইন্টু 18 গুণ করলে কত হচ্ছে, 8 8 64, 4 হাতে 6, 8 একে 8 আর 6 14, 8 একে 8, 1 একে 1, 4 8 4 12 2 হাতে 1 2 1 3, 324। তাহলে 324। তাহলে এটা যোগ করলে কত হয়, রুট ওভার 325 এত একক। তার মানে এইটার ডিস্টেন্স হচ্ছে কত, রুট ওভার 325 হলো। তাহলে আমার এটাও 325 আসার কথা। তাহলে দেখে নিই, তাহলে আবার লিখি এসি বিন্দুদ্বয়ের দূরত্ব রুট ওভার একই ফর্মুলা x2 minus x1 তার হোল স্কোয়ার, y2 minus y1 তার হোল স্কোয়ার। এবারে আমরা কি করব, এবারে আমরা এইটাকে x2 y2 ধরলাম। তাহলে x2 minus x1, তাহলে x2 মানে কত 4 মাইনাস x1 মানে কত -2 তার whole square plus y2, y2 মানে কত 6 মাইনাস y1 মানে কত -11 তার স্কোয়ার, এত একক। ঠিক আছে, তাহলে 4 মাইনাসে মাইনাসে প্লাস 2 তার মাথায় স্কোয়ার, 6 মাইনাস মাইনাসে প্লাস 11 তার মাথায় স্কোয়ার। তাহলে 4 আর 2 কত 6, 6 স্কোয়ার, 11 6 কত 17 তার স্কোয়ার, তাহলে 6 6 কত 36, 17 17 কত 289, 17 স্কোয়ার। তাহলে 9 আর 6 15, 5 হাতে 1, 8 1 9, 3 12 2 হাতে 1, 2 1 3, রুট ওভার 325। দেখো এটাও 325, এটাও রুট ওভার 325, তাহলে দুটোই সেম বেরোলো, এটাও রুট ওভার 325। ঠিক আছে, তাহলে আমরা বলতে পারি কি, তাহলে আমরা বলতে পারি তাহলে অতএব AB equal to AC equal to root over 325। যখনই এটা বলতে পারি তখনই আমরা বলবো যে অতএব -2, -11 বিন্দুটি -3, 7 ও 4, 7 বিন্দুদ্বয় থেকে সমদূরবর্তী।
বোঝা গেল? আমার চ্যানেলটিকে অবশ্যই লাইক, শেয়ার এবং সাবস্ক্রাইব করে দিও। দুয়ের দাগের বাদবাকি যে অঙ্কগুলো, দুটো অঙ্ক করানোর পর বাদবাকি যে অঙ্কগুলো, সেই অঙ্কগুলো নিজেরা বাড়িতে করবে। করতে গিয়ে যদি কোনো রকম আটকায় তাহলে আমাকে কমেন্টস বক্সে অবশ্যই জানাবে, আমি অঙ্ক সেটা যে অঙ্কটা আটকাবে সেই অঙ্কটা আমি তোমাদের করে দেবো। ওকে।